আপনি কি জানেন আপনার জুতায় কি কি থাকলে জুতা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এবং পা সুস্থ থাকবে? আমরা আপনার জন্য নিয়ে এসেছি একটি ক্যাজুয়াল লোফার, যা আপনার সৌন্দর্যের সাথে সাথে স্বাস্থ্যের অনেক উপকার করবে। এই জুতাটি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চামড়ার জুতা। অরিজিনাল চামড়া হওয়ার কারণে আপনি এই জুতাটি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এবং আপনার পায়ে রোগ জীবাণু অনেক কম হবে। আমাদের এই জুতায় ডক্টরদের সাজেস্ট করা ডক্টর ইনসোল ব্যবহার করা হয়েছে। এটি ব্যবহারের মাধ্যমে পায়ের ব্যথা, গোড়ালি ব্যথা হবে না, পা ছিলবে না এবং শরীরের অন্যান্য অর্গান খুবই ভালো কাজ করবে। এছাড়া পায়ের তলার রক্ত চলাচল স্বাভাবিক থাকবে। আমাদের জুতায় উন্নত মানের রাবার সোল ব্যবহার করা হয়েছে, যার কাঁচামাল চায়না থেকে ইম্পোর্ট করা, যার কারণে জুতা খুবই হালকা এবং ফ্লেক্সিবল, যার কারণে হাঁটার সময় আপনি আরামদায়ক অনুভূতি পাবেন এবং আপনি দীর্ঘ সময় পর্যন্ত আমাদের এই জুতাটি ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে আমাদের জুতার সবচেয়ে ইন্টারেস্টিং একটা বিষয়। আমাদের জুতার আপার এবং সোল পেস্টিং দিয়ে লাগানোর পর পুরোটাকে নিখুঁতভাবে সেলাই করা হয়ে থাকে। তাই আর দেরি না করে পায়ের সুস্থতায় এখনই অর্ডার করে ফেলুন।